তীব্র নিন্দা জানাই এবং এর দ্রুত বিচার চাই। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিসের তদন্ত কমিটি? সেনাবাহিনী কি কোনো কমান্ড ছাড়া আক্রমণ করে? এই সেনাবাহিনীর নির্দেশেই নূর ভাইয়ের উপর হামলা করা হলো। সেনাবাহিনীকে কারা ব্যবহার করছে, রাষ্ট্রকে কারা পরিচালনা করছে, আমরা সেটা বুঝতে আর বাকি রাখি নাই। এই জন্য একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে নূর ভাইয়ের উপরে হামলার সুষ্ঠু বিচার দাবি করছি আমরা। বলছেন যে আওয়ামী লীগের আমলেও হামলা হয়েছে, এখন কেন আমরা স্বাধীন বাংলাদেশে একজন বিপ্লবী যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তার উপর কেন হামলা হলো? এই সুস্পষ্ট একটি বিষয় দেখেন, আওয়ামী লীগের মতো স্বৈরাচারীর যখন ভরা যৌবনকাল, সেই আঠারো সালেও নূর ভাই এই রাজপথে ছিলেন, চব্বিশ সাল অবধি রাজপথ তিনি গরম করেছিলেন। বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখেছি যে নূর ভাই ছিলেন প্রধান বিরোধী দল। আজকে সেই নূর ভাইয়ের উপর এখন পর্যন্ত কোনো ধরনের রাষ্ট্রের পক্ষ থেকে নুরুল হক নূর ভাইয়ের যে উপর হামলা করা হলো এর কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি একটি রাষ্ট্র কতটুকু অথর্ব হলে প্রধান উপদেষ্টা নূর ভাইয়ের উপর হামলার বিচার দাবি করে, অন্যান্য উপদেষ্টারা বিচার দাবি করে, বিরোধী দলগুলো বিচার দাবি করে, তাহলে বিচারটা করবে কে? আপনারা দেখেছেন যে কোনো রাজনৈতিক দল হামলা করেনি। আমরা দেখেছিলাম একটি সিভিলে একজন লোক হামলা করেছে, আমরা ভেবেছিলাম আওয়ামী লীগের লোক অথবা জামা আপনার জাতীয় পার্টির লোক হবে, কিন্তু আমরা পরবর্তী সময় জানলাম সেই লোকটিও পল্টন থানার একজন কনস্টেবল। তাহলে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ আক্রমণের মাধ্যমে নুরুল হক নূর ভাইকে হত্যা করার উদ্দেশ্যে যেভাবে আক্রমণ করা হলো, তা চব্বিশ পরবর্তী সময়ে একটি জঘন্য একটি হামলা, যা আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়ও আমরা এভাবে নূর ভাইকে হামলার শিকার হতে দেখি নাই। নূর ভাই এর আগে পঁচিশ বার হামলার শিকার হয়েছে, কিন্তু এভাবে পঙ্গু করার উদ্দেশ্য অথবা হত্যার উদ্দেশ্যে যেভাবে আমাদের নাজমুল ভাইকে আক্রমণ করা হয়েছে এবং আক্তার ভাইয়ের উপর হামলা করা হয়েছে, এটি অত্যন্ত পরিকল্পিত এবং ভারতীয় পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই হামলা করা হয়েছে। একটি সেনাবাহিনী যার পক্ষে ভিপি নুরুল নূরের কণ্ঠ সবসময় উচ্চ ছিল, সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ যাতে না হয় সেই ব্যাপারে এবং মব যাতে না হয় সেজন্য নূর ভাই কীভাবে সোচ্চার ছিলেন, সেই নূরের উপরে এই চব্বিশ পরবর্তী সময়ে আক্রমণ, সেটি দেশের জনগণ কোনোভাবেই মেনে নিচ্ছে না এবং মেনে নেবে না। আমরা রাজনৈতিক কর্মী হিসেবে, নূর ভাইয়ের কর্মী হিসেবে এই আক্রমণের তীব্র নিন্দা জানাই এবং এর দ্রুত বিচার চাই। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিসের তদন্ত কমিটি? সেনাবাহিনী কি কোনো কমান্ড ছাড়া আক্রমণ করে? এই সেনাবাহিনীর নির্দেশেই নূর ভাইয়ের উপর হামলা করা হলো। সেনাবাহিনীকে কারা ব্যবহার করছে, রাষ্ট্রকে কারা পরিচালনা করছে, আমরা সেটা বুঝতে আর বাকি রাখি নাই। এই জন্য একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে নূর ভাইয়ের উপরে হামলার সুষ্ঠু বিচার দাবি করছি আমরা।
যে আওয়ামী লীগ আমলেও হামলা হয়েছে, এখন কেন আমরা স্বাধীন বাংলাদেশে একজন বিপ্লবী যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তার উপর কেন হামলা হলো? এই সুস্পষ্ট একটি বিষয় দেখেন, আওয়ামী লীগের মতো স্বৈরাচারীর যখন ভরা যৌবনকাল, সেই আঠারো সালেও নূর ভাই এই রাজপথে ছিলেন, চব্বিশ সাল অবধি রাজপথ তিনি গরম করেছিলেন। বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখেছি যে নূর ভাই ছিলেন প্রধান বিরোধী দল। আজকে সেই নূর ভাইয়ের উপর কেন হামলা হলো? আপনারা দেখেছেন নূর ভাই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য রাজপথে সোচ্চার ছিল, বিএনপি সহ অন্যান্য দলগুলো এতটা সোচ্চার ছিল না। আবার জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারেও এই নূর ভাই একাই শক্তিশালী এবং সোচ্চার রয়েছেন। যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয় তাহলে এই আওয়ামী লীগ আর ফিরে আসার কোনো রাস্তা থাকলো না। এই জন্য যাতে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয়, এই জন্য প্রশাসন এই জাতীয় পার্টির পক্ষ নিয়ে নূর ভাইয়ের উপর হামলা করেছে, যাতে নূর ভাই পঙ্গু হয়ে যায়, স্তব্ধ হয়ে যায় এবং এই কণ্ঠ আর যাতে উচ্চারিত না হতে পারে, এই জন্য নূর ভাইয়ের উপর হামলা করা হয়েছে, নূর ভাইকে চিরতরে পঙ্গু এবং স্তব্ধ করে দেওয়ার জন্য। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী হবে। শুক্রবারে সম্ভবত আমাদের সর্বদলীয় আন্দোলন রয়েছে। আমরা চাই একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসন হোক, প্রশাসনের বাইরে হোক, ভারতীয় হোক আর দেশীয় হোক, সমস্ত রকমের ষড়যন্ত্রকে রুখে দিয়ে একটু নিরপেক্ষ তদন্ত করে নূর ভাইয়ের উপরে হামলার যে সুষ্ঠু বিচার আমরা চাই এবং দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখতে পারি। যাতে
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে।
বললাম যে দেখেছেন যে জাতীয় পার্টি দীর্ঘ সময় বিরোধী দলের ভূমিকায় পালন করেছিল স্বৈরাচারী সরকারের দোসর হিসাবে। আজকে গণতন্ত্রের নামে আরেক স্বৈরাচারকে নিষিদ্ধ করা হচ্ছে না, এইটা আরেকটি গণ স্বৈরাচার তৈরির প্রক্রিয়ার পথে এই রাষ্ট্র হাঁটছে বলে আমরা মনে করি। আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না কারণ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটা মাধ্যম হিসাবে জাতীয় পার্টিকে ব্যবহার করতে পারে বলে আমরা মনে করি।